আমরা ফেসবুকে দীর্ঘদিন যাবৎ কাজ করছি এবং আপনারাও কাজ করছেন, তো সবাই ভিডিও আপলোড করেই যাচ্ছি। বিশেষ করে নতুন যারা আছেন তারা ভিডিও শুধু আপলোডই করে যাচ্ছেন, 1 মাস, 2 মাস, 4 মাস, 6 মাস যাবৎ ভিডিও আপলোড করছেন, কিন্তু ভিডিওতে কেন ভিউ আসছে না, কেন ফলোয়ার্স আসছে না, আপনার পেজটা কি আদৌ সঠিক আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনার প্রতিনিয়ত চেক করতে হবে। প্রতিনিয়ত যদি চেক না করেন, আপনার ভিডিও কিন্তু র্যাঙ্কিংয়ে যাবে না, আপনার ভিডিও ভাইরাল হবে না। আপনার পেজ যদি র্যাঙ্কিংয়ে না যায়, তাহলে ভিডিও ভাইরাল হবে না। তো এই ইস্যুগুলা কিন্তু নিয়মিত দেখতে হবে, নিয়মিত খেয়াল করতে হবে। না খেয়াল করলে আপনারা কিন্তু ভিডিও ছেড়েই যেতে পারবেন, কিন্তু লাভ কিন্তু হবে না। তো কিভাবে চেক করবেন? চেক করার জন্য আপনারা চলে যাবেন সি ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে নিচে দেখবেন যে আরেকটি রিকমেন্ডেবল একটি সেটিংস আছে, সেই রিকমেন্ডেবলের সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে আপনার ভিডিওটা সহকারে লাস্টে কিন্তু ইস্যুস লেখা থাকবে। যদি কোনো ভিডিওতে ইস্যু থাকে, তো ওই ভিডিওটা কিন্তু আপনাদের অবশ্যই ডিলিট করে দিতে হবে। এখানে যত মিলিয়ন ফলোয়ার্সই হোক, আপনারা কিন্তু ওই ভিডিওটার মায়া জীবনও করতে পারবেন না, মায়া কখনোই করবেন না। করলে আপনার পেজটির ক্ষতি ছাড়া কিন্তু ভালো কিছু হবে না। তাই চেষ্টা করবেন যে এই ইস্যুগুলা দূর করার জন্য, ইস্যুগুলা কখনোই রাখবেন না। আর ভিডিও আপলোড করার পর চেষ্টা করবেন এই সেটিংগুলা চেক করার জন্য। আর কোনো অবস্থাতে যদি প্রতিদিন না পারেন, তাহলে দুই একদিন পর পর হলেও চেক করবেন। আর দ্বিতীয় একটি কাজ করবেন, দ্বিতীয় কাজ হচ্ছে আপনার সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে কিন্তু দেখবেন যে সাপোর্ট ইনবক্স একটি লেখা আছে, সাপোর্ট ইনবক্সে নিয়মিত চেক করবেন। সাপোর্ট ইনবক্স এবং রিকমেন্ডেবল, এই দুইটা সেটিংস কিন্তু সবসময় চেক করে নেবেন, কারণ এটা যদি চেক করে রাখেন তাহলে আপনার পেজের সমস্যা আছে কিনা, কোনো এই দুইটা পেজ সাইট যদি ভালো থাকে বা সুস্থ থাকে, তাহলে মনে করবেন যে আপনার পেজটা কিন্তু পরিপূর্ণ সুস্থ আছে বা পেজটি সুরক্ষিত আছে, পেজে কোনো প্রবলেম নেই। তখন কিন্তু আপনার ভিডিওগুলা ভালো র্যাঙ্কিংয়ে যাবে, ভালো ভিডিও ভিউ আসবে এবং ভালো ভিডিও কিন্তু ভাইরাল হবে। তখনই কিন্তু আপনারা ধীরে ধীরে ফলোয়ার্স পেয়ে যাবেন। আর এই কাজগুলা আসলে কঠিন, তেমন কোনো পরিশ্রমের কাজ না। তো আপনার এই ভিডিও, ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই এগুলা চেক করে নিতে হবে। এটা কিন্তু আমিও করি, আমি কিন্তু নিয়মিত এগুলা চেক করে রাখি, কারণ আমার পেজে কোনো সমস্যা আছে কিনা, আমার মনিটাইজেশনগুলো ঠিক আছে কিনা, হ্যাঁ, মনিটাইজেশনে কোনো প্রবলেম পড়ছে কিনা, এগুলা কিন্তু আপনারা দেখলে আপনার মনিটাইজেশনটা ঠিক রাখতে পারবেন। ঠিক রাখতে পারবেন বলতে আপনি সমস্যাগুলো সাথে সাথে দেখলে সাথে সাথে যদি এটা দূর করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার পেজের আর সমস্যা হবে না এবং মনিটাইজেশনের সমস্যা হবে না। আর দীর্ঘদিন যদি এগুলো চেক না করেন, এগুলো যদি ডিলিট না করেন, এভাবেই রেখে দেন, তাহলে আপনার পেজ কিন্তু বা মনিটাইজেশন কিন্তু চলে যাবে। তখন দেখবেন যে শত কষ্ট করেও কিন্তু মনিটাইজেশন ফিরে আনা খুবই কষ্টকর। এমন কিছু ইস্যু আছে যেটা ফিরিয়ে আনা খুবই কষ্টকর হয়। তো।